Bengal এসটিএফের জালে ধরা পড়ল বিপুল পরিমাণে নিষিদ্ধ কাপ সিরাপ। গোপন সূত্রে খবর পেয়ে বেঙ্গল এসটিএফ আটক করে একটি মাল বোঝাই লরি। সেখান থেকেই পাওয়া যায় এই বিপুল পরিমাণে ফেন্সিডিল। ময়দার বস্তার আড়ালে লুকিয়েছিল এই নিষিদ্ধ কাপ সিরাপ। সূত্রের খবর, ঝাড়খণ্ড থেকে পাচার হচ্ছিল এই নিষিদ্ধ কাপ সিরাপগুলি। ঝাড়খণ্ড থেকে যাওয়ার কথা ছিল মুর্শিদাবাদের লালগোলায়, আর কিছু পরিমাণ দুর্গাপুরে নামার কথা ছিল। তারই মধ্যে এই ট্রাকটিকে আটক করে বেঙ্গল এসটিএফ। এই ঘটনায় দুই ব্যক্তিকে আটক করেছে বেঙ্গল এসটিএফ। বাজেয়াপ্ত করা হয় লরিটি। Bureau report, L C W India.
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন nine seven four eight nine zero double five eight one.